পাগলু 2 মুভি রিভিউ 2 মুভি রিভিউ টাইমস অফ ইন্ডিয়া টাইমস অফ ইন্ডিয়া একটি বাণিজ্যিক বাংলা সিনেমার রেসিপি সম্পর্কে এটি কি কিছু বিখ্যাত মুখ কাস্ট করে শুরু করুন, কিছু ভীতিকর সিনেমাটিক ভিলেন যোগ করুন, বিদেশি বিদেশি লোকেশনে শট করা সেই মজাদার ট্র্যাকগুলি আনুন, কিছু ধামাকেদার সংলাপ এবং তাদের সাথে যাওয়ার জন্য অ্যাকশন উপস্থাপন করুন। সেখানে আপনার কেক আছে এবং যদি বক্স অফিস সংগ্রহ কিছু হয়ে যাও, এটাও খাও, এটাও খাও। সুজিত মণ্ডল সবকিছু থালায় সাজিয়ে রেখেছেন। তার পাগলু 2 এর কেক অন the cherry, তবে কমেডির একটি উদার ডোজ যা সূক্ষ্ম বা ওটিটি নয়, কিন্তু একটি নতুন আবেদন নিয়ে আসে। ছবিতে দেব তার স্বাভাবিক প্রেমিক স্বজন। আরও কি, তার নাম পর্যন্ত রিয়েল রিল সংযোগ আছে। এখানে দেব সে নিজেকে পাগলু বলে এবং মেয়েরা তার জন্য পাগল হয়ে যায়। কিন্তু যে মেয়েকে সে বিয়ে করতে চায় সে একাডেমিকভাবে কিছু না পাওয়ার কারণে।